দুর্গাপুজোর জন্যে একটা মিছিল হোক, সবার আগে অভিষেক ব্যানার্জিকে পাবে, আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম। নববর্ষের প্রভাত ফেরি হোক, সুকান্ত মজুমদার আসুক, শুভেন্দু অধিকারী আসুক, শওকত মোল্লা আসুক, একসঙ্গে বেরোবো, কারণ ওটা আমার উত্তরাধিকার। পুণ্যিপুকুর ব্রত হোক দক্ষিণবঙ্গে, কেয়াদি থেকে শুরু করে রচনা ব্যানার্জি এক জায়গায় আসুক, আমি আমার বাড়ির মহিলাদের পাঠাবো। করবা চৌথ ঠিক যেমন আমার উত্তরাধিকার নয়, রামনবমীও আমার উত্তরাধিকার নয়। রামনবমীতে কিন্তু রাম নয়, রামনবমীটা কার নবমী জানো তো? বাসন্তী পুজোর নবমী। বাসন্তী পুজোতে আসুক, অভিষেক ব্যানার্জি যাবে।
নওদা মুর্শিদাবাদের মধ্যেই পড়ে, কিন্তু মালদার মোথাবাড়ি, এই জায়গা দুটি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। ইন্টারনেট বন্ধ, পুলিশ কোনো রাজনৈতিক দলের প্রতিনিধিদের যেতে দিচ্ছে না। কিন্তু মালদার ক্ষেত্রে তো প্রশ্ন থাকছে কংগ্রেসের যে ঈশা খান চৌধুরী তিনি একমাত্র সাংসদ, তার যে অ্যাক্টিভিটি সেটা কোথায়?
আচ্ছা, তার আগে তোমাকে বলি, মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর বা সেইভাবে দেখতে গেলে বসিরহাট, বাদুড়িয়া, এগুলো নতুন করে কিন্তু সীমান্তবর্তী হয়নি। এগুলো কিন্তু উনিশশো সাতচল্লিশ সালের পর থেকেই বাংলাদেশের সঙ্গে বা পূর্ব পাকিস্তানের সঙ্গে একই সীমান্ত অধিকার, এবং ডেমোগ্রাফি অনুযায়ী এই জেলাগুলো কিন্তু সংখ্যালঘু প্রধান জেলা। রামনবমী বলো বা রমজান বলো, সেটাও নতুন করে তৈরি হয়নি। তাহলে হঠাৎ কি কারণ হলো গত চোদ্দ বছরে হঠাৎ করে এই জায়গাগুলোতে বা সামগ্রিকভাবে পশ্চিমবঙ্গে ধর্মীয় টেনশন, কমিউনাল হানাহানি, সাম্প্রদায়িক হিংসা এগুলো বাড়তে শুরু করলো? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে তোমাকে জাস্ট গত তিন দিন আগের রিপোর্টটা পড়তে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ বছরের শাসনে ভারতবর্ষে সব থেকে বেশি আরএসএস এর শাখা যেখানে বিস্তার হয়েছে পশ্চিমবঙ্গ তার অন্যতম। আরএসএস এর দুর্গার প্রাথমিক উদ্দেশ্য ছিল হচ্ছে এখানে সত্তর, তিরিশ, ষাট, চল্লিশ এগুলো করে।
জয়প্রকাশ মজুমদার এক লহমায় উড়িয়ে দিয়েছে, বলছে ওর আরএসএস এর শাখা এখানে বৃদ্ধি হয়নি, ওখানে একটু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়, সকালবেলায় সকলে আসে, আগে কেউ আসতো না, এই ভালো খেতে পাওয়া যায় তাই আসে, শাখা বৃদ্ধি হয়েছে বলে জয়প্রকাশ মজুমদার মানছেই না।
জয়প্রকাশ মজুমদারকে আগে এইটা বলতে হবে যে আপনার লাঠির ব্যথাটা কি শুকিয়েছে? গত কয়েকদিন আগে ব্রাজিলের অলস্টার ইলেভেন ভার্সেস ইন্ডিয়ার অলস্টার ইলেভেন একটা ফুটবল খেলা হয়েছিল, রোনাল্ডিনো খেলতে এসেছেন, কিন্তু আমি ওই শটটা মিস করছিলাম যে শটটা উনি খেয়েছিলেন। ওনাকে আগে ওই শটের ব্যাখ্যা দিতে বললেন। ওই যে বললাম যে যাদের এসইউসিআই বাদ দিয়ে সব দল ঘোরা হয়ে গেছে তাদের রাজনৈতিক বক্তব্যের আমি কোনো গুরুত্ব দিই না। নাও the first question যেটা তুমি জিজ্ঞাসা করলে যে এটা দরকারটা কেন? ওকে, আগে একটু ক্রোনোলজিটা বুঝে নিই। গত বছর শক্তিনগর মুর্শিদাবাদের এবং কার্তিক মহারাজের ভূমিকা এবং কার্তিক মহারাজকে তারপরে পদ্ম পুরস্কার দেওয়া, তার আগের বছর হাওড়া শিবপুর, তার আগের বছর আসানসোল, তার আগের বছর মেদিনীপুর এবং এর মাঝে বাদুড়িয়াতে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় আসবার পর থেকে এই বাংলায় অর্গানাইজড ওয়েতে সাম্প্রদায়িকতা বৃদ্ধি পেয়েছে। এবার তোমাকে আমি একটা প্রশ্ন করি, তোমার ছাত্র জীবন বামফ্রন্টের আমলে ঘটেছে, বামফ্রন্টের সঙ্গে আমাদের রাজনৈতিক লড়াই ছিল, বামফ্রন্টের সময় খুনোখুনি হয়েছে, বামফ্রন্টের সময় সাইবাড়ি ঘটেছে, বামফ্রন্টের সময় মরিচঝাঁপি ঘটেছে, আনন্দমার্গী হত্যা করেছে, সব সত্যি। কিন্তু বামফ্রন্টের লড়াইটা রাজনৈতিক লড়াই ছিল, ক্যাজুয়ালিটি যেটা হতো রাজনৈতিক ক্যাজুয়ালিটি ছিল। সেখানে তোমার মাথায় ফেস টুপি আছে না মাথায় টিকি আছে এই দেখে মারামারি হয়নি। তখন কি আমার এখানে হিন্দু কম ছিল মুসলিম বেশি ছিল, বা মুসলিম কম ছিল হিন্দু বেশি ছিল, এরকম অবস্থা ছিল? হয়নি কেন? তার আগে বিধান রায়ের সময় যখন অ্যাকচুয়ালি সত্তরের দশকের লড়াইটা চলছে, উনিশশো সাতচল্লিশে যখন দেশভাগ হয়েছে, সাতচল্লিশের পর থেকে সাতাত্তর পর্যন্ত একটা পাঁচ বছরের যুক্তফ্রন্ট সরকার বাদ দিয়ে কংগ্রেস শাসন করেছে। অতুল্য ঘোষ, প্রফুল্ল সেন, প্রফুল্ল ঘোষ, বিধান রায়, সিদ্ধার্থ শঙ্কর রায়, এদের আমলে যেখানে তখন না এনআরসি আছে, না সিএ আছে, না কিছু আছে, অথচ মুক্তিযুদ্ধ চলছে, উদ্বাস্তু আছে, সবাই আসছে, কই তখন তো কোনো কমিউনাল টেনশন হলো না। হঠাৎ এখন আজকের দিনে দাঁড়িয়ে যখন যারা দেশভাগটাকে অ্যাকচুয়ালি ফিল করলো, যারা এক কাপড়ে ওপার বাংলা থেকে চলে এলো, তারা একসঙ্গে রাম রহিমের আদর্শ মেনে এখানে দুর্গাপুজো থেকে ঈদ উদযাপন করলো, সেই প্রজন্মটা তাদের সব দুঃখ, তাদের সব খামতি, সবকটা মাথায় রেখে একসঙ্গে থাকতে পারলো। হঠাৎ মায়ের থেকে মাসির দরদ বেশি হয়ে গেল। যারা এই দেশভাগকে এক্সপিরিয়েন্স করেনি, যেমন ধরো আমি, আমার ফ্যামিলি এক্সপিরিয়েন্স করেছে, আমার ফ্যামিলির থেকে তো আমি বেশি আক্রান্তটা হতে পারে না। যারা এক কাপড়ে বেরিয়ে এলো তারা আক্রান্ত হলো না, তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ডেসপারেশন। কেন ডেসপারেট? আরএসএস বলো বা বিজেপি বলো, এরা কিন্তু কর্পোরেটের পয়সায় চলে। তুমি যদি ইতিহাস ঘাটবে, বাংলা কিন্তু চিরকাল কেন্দ্রীয় নেতৃত্বের বিরোধিতা করে এসছে। সেটা সুলতানি আমল বলো, সেটা শশাঙ্কের সময় বলো, সব সময় বলো, ইভেন বারো ভূঁইয়ারাও কিন্তু মোগলদের আটকে দিয়েছে।
এবার প্রশ্নটা হচ্ছে, এই বাংলা ছিল হচ্ছে অর্থনৈতিক কেন্দ্রভূমি, চা থেকে শুরু করে পাট থেকে শুরু করে IT থেকে শুরু করে মাছ থেকে সব আমার এখানে আছে। এটা যতক্ষণ না আদানি আম্বানির মতো শিল্পপতিরা দখল করতে পারছে, তুমি একটা হিন্টারল্যান্ড পাচ্ছ না। এবং এটার সুবাদে কিন্তু বাংলাদেশ সহ সাউথ এশিয়ার গেটওয়ে, সেটা হতে দিচ্ছি না আমরা। আমরা এখানে সাম্প্রদায়িকতা হতে দিচ্ছি না।
না, কিন্তু অভিষেকদা, আমি একটা কথা না বলেই পারছি না। মালদার একজন সাংসদ, গনি খানের মালদা, যেভাবে তিনি বুক দিয়ে আঁকলেছিলেন, সেই কাজটা কি ঈশা খানের মধ্যে কোথায় প্রতিবাদ কংগ্রেসের?
এক্স্যাক্টলি আমি তোমায় এই প্রশ্নটাই বলছি যে গনি খানের মালদায় গনি খানের ফ্যামিলির ছেলেরাই গেছে। ঈশা খান চৌধুরী এবং ডালুবাবু গত দুদিন আগে, এবং আমি তোমাকে সেটা আমার ফেসবুকেও শেয়ার করেছিলাম, তারা দুশো মিটারের বেশি পদযাত্রা করেছেন এবং এই জিনিসটা। কিন্তু তার আগে বলতো ঘটনাটা কি ঘটেছিল? ঘটনাটা ঘটেছিল এই দুর্ঘটনাটা ঘটবার জাস্ট দুদিন আগে রামনবমীর উদযাপনের উপলক্ষে অ্যানাউন্সমেন্ট হয়েছে, ডিজে বাজিয়ে গান করা হয়েছে এবং মসজিদে, তুমি মোথাবাড়ি কখনো গেছো কিনা আমি জানি না, দেখবে মোথাবাড়ির ঠিক মোড়টা তিন মাথার মুখে একটি মসজিদ আছে এবং তার পাশে হচ্ছে মন্দির। সেই মসজিদের সামনে আবির খেলা হয়েছে এবং এই সময় রমজানের সময় যে পাঁচ ওয়াক্তের যে নামাজ, রাত্রি দশটার পর বেশ কিছু মানুষ ওখানে গিয়ে তাদের উচ্ছ্বাস ব্যক্ত করেছে এবং সেই উচ্ছ্বাস হয়ে যাওয়ার পর আবির টাবির ইত্যাদি। এবার ওখানকার যিনি বিধায়িকা সাবিনা ইয়াসমিন, আমি তোমার কাছে দশ টাকা স্ট্যাম্প পেপারে লিখে দিলাম, সামনের বছর জিতছে না। লাস্ট যে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, কংগ্রেসের আবু সায়েম চৌধুরী ওখান থেকে সাবিনা ইয়াসমিনের বশংবদ লোককে জেলা পরিষদেও হারিয়েছে। আমি তোমায় বলে দিলাম, এটা সামনের বছর জিতছে না। কিন্তু গত বছরের শক্তিনগরের যে গল্পটা তোমায় বললাম, শক্তিনগর বলো বা মোথাবাড়ি বলো, এই জায়গাগুলো কংগ্রেসের শক্ত ঘাঁটি। এই জায়গাগুলোকে হারাতে হবে। হারাবার জন্য কি উপায়? তোমার হিন্দু মুসলিমের যদি আমি বিভেদ করে দিতে পারি, তাহলে আমি তিরিশ শতাংশ ভোট পেয়েও বেরিয়ে যেতে পারবো। যেটাতে কি বলবো বলতো, হিতে বিপরীত হয়ে গেল। হিতে বিপরীত কেন হলো? আমি তোমার আজকে দাঁড়িয়ে বলছি দু হাজার ছাব্বিশ আমিও থাকবো, তুমিও থাকবে, মালদা এবং মুর্শিদাবাদে কংগ্রেস তার হৃত গৌরব পুনরুদ্ধার করবে। তার কারণ এই যে ডেসপারেশনটা ওনারা দেখালেন না, এটা দেখিয়ে ওখানে একটি ভোটও জিততে পারবেন। কিন্তু যে সুকান্ত মজুমদার কেন্দ্রীয় মন্ত্রীর ওখানে গিয়ে আগলে রাখা উচিত ছিল, ওখানে গিয়ে উনি বড় বড় ডায়লগ দিয়ে পালিয়ে এসেছেন। Sukanta Majumdar is not a Tom Dick Harry,
সে তো পুলিশই বাধার মুখে পড়ে।
পুলিশি বাধার মুখে পড়েছে। আচ্ছা, এখান থেকে যখন ওই নবান্ন অভিযান হয় তখন পুলিশি বাধার মুখে লোকে পড়ে না? তারপর যাই না আমরা অভিযান করতে। আজকে ঈশা খান চৌধুরী ওখানে পদযাত্রা করতে পারলেন, সুকান্ত মজুমদার মাটি কামড়ে পড়ে পদযাত্রা করতে পারতেন না? সম্প্রীতি মিছিল ওনারা দাবি করেছিলেন এক কোটি মানুষের রামনবমীতে মিছিল করবেন, ঠিক আছে?
সুকান্ত মজুমদার গিয়ে উনি যেটা বললেন একেবারে যে পুলিশ সরে যাক, হিন্দুরা বুঝে নেবে।
হ্যাঁ, এরা হচ্ছে আওয়াজে মোহাম্মদ রফি, বুঝেছো তো? এদের মানে মুখে ন মারিতং জগৎ। সামনের বছর বালুরঘাটে উনি যে ওয়ার্ডে ওনার বাড়ি, সেই বিধানসভাটা ওনার হাতে থাকবে না। Let me very candid about it, ঠিক আছে? সুকান্ত মজুমদারকে তোমাদের সুবাদে এবং বিভিন্ন নিউজ পোর্টালের সুবাদে আমরা জানতে পারছি সুকান্ত মজুমদারের আজ বাদে কাল রাজ্য সভাপতির পোস্টটা যাবে। তোমার অ্যাপ্রেজাল হয়, আমার অ্যাপ্রেজাল হয়, হ্যাঁ, ওই সময়ের নিয়মে না, কি বলতো অ্যাপ্রেজাল, ওই যে বললাম ডেসপারেশন।
সময়ের নিয়ম।
বিহার হচ্ছে, উড়িষ্যা হচ্ছে, দিল্লি হচ্ছে, বাংলা কেন হচ্ছে না? এবার এখন লড়াইটা হচ্ছে সুকান্ত মজুমদার ভার্সেস শুভেন্দু অধিকারী। মাঝখান থেকে দিলীপ ঘোষ, অত্যন্ত বয়স্ক মানুষ, কিন্তু আনফর্চুনেটলি সেই বলে না ছাগলের তৃতীয় সন্তানের মতো ঘুরে বেড়াচ্ছেন, কাটারি কিনছেন। যাই করুক না কেন, সামনের বছর বিজেপি বিরোধী দলনেতার পোস্টটা পাবেন, এটা এক। নাম্বার টু, এ তো রাজনীতির কথা গেল, বাকি হচ্ছে গিয়ে তুমি আমার একটা কথা বলো তো, গত কয়েক মাস ধরে আমরা দেখতে পাচ্ছি যে ওষুধ মানে ধরো ইনফোসিসের চাকরি গেছে, একটু আগে বললাম, আজকে পয়লা মে থেকে সাতশো আটত্রিশটা জীবনদায়ী ওষুধের দাম বেড়েছে, এটা কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুসারে। এটিএম এ টাকা তুলতে গেলে পঁয়ত্রিশ টাকা করে পার ট্রানজাকশন লাগছে। বাকি অন্যান্য সুদের হার টার এগুলো তো ছেড়েই দিলাম, সেন্সেক্স পড়ছে ছেড়ে দিলাম। এগুলো নিয়ে আলোচনা শুনতে পাচ্ছ? কেন শুনতে পাচ্ছ না? তোমাদের কথা বাদ দাও, তোমরা তো এক একজন ইন্ডিপেন্ডেন্ট জার্নালিস্ট, তোমাদের যারা সেই অর্থে বিগ বসেস এখানে, এবিপি আনন্দ, আমি নাম করে বললাম, আমি জানি না তোমাকে এটা এডিট করতে হবে কিনা, এবিপি আনন্দ থেকে রিপাবলিক চ্যানেল, তারা মোটামুটি বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে একদল, আর আরেক দল মোটামুটি মানে এমন তাদের প্রিন্ট মিডিয়ার অবস্থা, ইন্দ্রনীল সেন থেকে শুরু করে বাবুল সুপ্রিয়রা বাংলায় বসে আছে, তাদেরকে লন্ডনে সফর সঙ্গী বানিয়ে দিয়েছে। এই হচ্ছে সাংবাদিকতার নিয়ম। মানুষে, তুমি একটু আগে প্রশ্ন করলে না যে মানুষের প্রশ্নগুলো কোথায়? মানুষের প্রশ্নগুলো মিডিয়ার জন্য সামনে আসছে না।
কিন্তু একেবারে শেষ জিজ্ঞাসা থাকবে, একদম ছোট করে আমি একটু জানতে চাইবো যে রামনবমীর ছ তারিখ মিছিল, এই মিছিলে যে কোনো প্রান্তে এই শওকত মোল্লা নামছেন, আপনি ধর্মনিরপেক্ষতা প্রমাণ করতে, হিন্দু প্রমাণ করতে নামবেন?
এক, খুব দামি প্রশ্ন করেছো এবং এই প্রশ্ন আমি উত্তর দিতে চাই। এক, কালকে দুর্গাপুজোর জন্যে একটা মিছিল হোক, সবার আগে অভিষেক ব্যানার্জিকে পাবে, আমি এখানে দাঁড়িয়ে বলে গেলাম। নববর্ষের প্রভাত ফেরি হোক, সুকান্ত মজুমদার আসুক, শুভেন্দু অধিকারী আসুক, শওকত মোল্লা আসুক, একসঙ্গে বেরোবো, কারণ ওটা আমার উত্তরাধিকার। পুণ্যিপুকুর ব্রত হোক দক্ষিণবঙ্গে, কেয়াদি থেকে শুরু করে রচনা ব্যানার্জি এক জায়গায় আসুক, আমি আমার বাড়ির মহিলাদের পাঠাবো। করবা চৌথ ঠিক যেমন আমার উত্তরাধিকার নয়, রামনবমীও আমার উত্তরাধিকার নয়। রামনবমীতে কিন্তু রাম নয়, রামনবমীটা কার নবমী জানো তো? বাসন্তী পুজোর নবমী। বাসন্তী পুজোতে আসুক, অভিষেক ব্যানার্জি যাবে। বাসন্তী পুজো আমার উত্তরাধিকার, রামনবমীটা নয়। আগে আমাকে, তোমাকে তো, তুমি তো অনেক বিজেপি নেতার কাছে যাও, তাদেরকে জাস্ট একটা প্রশ্ন করবে, রামনবমী কেন রামনবমী বলুন তো? এখানে কি রামের ভাসান হয়ে যায় দশমীর দিন? দুর্গা নবমীর পরদিন দুর্গা দশমী হয়, দুর্গা ঠাকুরের ভাসান হয়, তাহলে রামনবমীর পরদিন নিশ্চয়ই আহ রামচন্দ্রের ভাসান হবে না? এই প্রশ্নটা জানে না। সমস্যাটা হচ্ছে যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি থেকে পড়ে যদি বিজেপি বা হিন্দুত্ব শিখতে আসে তাহলে সমস্যা। আমরা নরেন্দ্রনাথ দত্তের উত্তরাধিকার নিয়ে আসি, নরেন্দ্র মোদীর সার্টিফিকেট আমাদের লাগবে না। আমরা যত মত তত পথকে গুরুত্ব দিই, আমরা ঠিক ততটাই হিন্দু যতটা আমাদের পূর্বপুরুষদের উত্তরাধিকার শিখিয়েছে, যেখানে আমরা সবসময় বিশ্বাস করে এসেছি ধর্মস্থানিক। গম্ভীরা, তুমি যে যে জায়গাটা নিয়ে কথা বললে মালদার গান, সেটা আমার দক্ষিণবঙ্গের গান। আবার সুন্দরবনে গেলে দক্ষিণ রায় পাওয়া যাবে, যেটা উত্তরবঙ্গে পাওয়া যাবে। এটা আমার বাংলা, এটা আগে সুকান্তবাবুদের বুঝতে হবে, না হলে শুধু ওই চিৎকার চেঁচামেচি হবে, আমাকে আটকে দিয়েছে বলে কান্নাকাটি করা হবে। সামনের বছর ওনার ওয়ার্ডটা উনি জিততে পারবেন, এটা আমি তোমায় বলি।